আসসালামু আলাইকুম। আজকে একটি সহজ রান্না শেয়ার করছি, আর সেটা হচ্ছে ডিম দিয়ে আলুর ডাল। রান্নাটা সহজ, খেতে দারুণ। ভাত বা রুটি দিয়ে আলুর ডালটা খেতে দারুণ লাগে। যাদের কাছে ভালো লাগবে রেসিপি দেখে ঝটপট বানিয়ে নিতে পারবেন। রান্নার জন্য আমি এখানে নিয়েছি 400 গ্রাম আলু। এটা নতুন আলু, তাই খোসা ছাড়িয়ে নিয়েছি। তারপর আমি এখানে একটি প্রেশার কুকার নিয়েছি। প্রেশার কুকারের ভিতরে ডিম এবং আলু কেটে সিদ্ধ দিয়ে দিয়েছি। ও, আপনাদের সাথে বলতে ভুলে গিয়েছি, আলুটা কিন্তু আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আলুটা যেহেতু নতুন, তাই আলুটা সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। আলুটা যখন ভালো করে সেদ্ধ হয়ে গেছে, চুলা থেকে নামিয়ে একটা চামিচ দিয়ে মেশ করে নিয়েছি। এই আলুগুলোকে এতটা মেশ করতে হবে না, কিছুটা মেশ করলে হয়ে যাবে। একেবারে ভর্তা ভর্তা করা দরকার নেই। এই পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি 3টা সেদ্ধ ডিম। ডিমগুলো ছুরি দিয়ে কিছুটা কেটে নিচ্ছি। আমি এভাবে ছোট ছোট করে একটু কেচা কেচা দিয়ে নিয়েছি। এ পর্যায়ে আমি এখানে নিয়ে নিয়েছি লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ডিমগুলো ভেজে নেব। এখন চুলা আঁচ মাঝারি রেখে এই ডিমগুলো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এখন আমি বাটিতে রেখে দিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি আরও একই প্যানে দিয়ে দিয়েছি আমি আরও 2 টেবিল চামচ তেল আর কিছুটা আস্ত গরম মশলা। এখানে 2টার মতো পেঁয়াজ কুচি নিয়ে দিয়ে দিয়েছি। পেঁয়াজটা দেওয়ার পর নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা যখন কিছুটা নরম হয়ে গেছে তখন এখানে 1 চা চামচ আদা বাটা, পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি। যখন নরম হয়ে যাবে তখন এখানে নিয়েছি আমি 1 চা চামচ আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটা কিছুক্ষণ তেলের সাথে ভেজে নিব, তেলের সাথে যাতে কাঁচা গন্ধটা চলে যায়। তারপর আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া নিয়ে নিচ্ছি আর নিয়ে নিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া আর 1 চা চামচ জিরার গুঁড়া। এখন হচ্ছে এই গুঁড়ো মশলার উপর দিয়ে দিচ্ছি 2টা টমেটো কুচি আর পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এই মশলাটা কষানোর জন্য কোনো পানি দিতে হবে না, টমেটো থেকে যে পানি বের হবে তাতেই কষানো হয়ে যাবে। এখন টমেটো গলে গেছে, মশলা ভালো করে কষানো হয়ে গেছে। ঠিক এই পর্যায়ে আগের থেকে মেশ করে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পর এখানে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। আলুর ডালটা একটু ঘন থাকবে। তারপর মিডিয়াম আঁচে রান্না করে নিচ্ছি। যখন না ফুটে যাচ্ছে, ফুটে যাওয়ার পরে ডিমগুলো দিয়ে দিই, আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে রান্না করে নিচ্ছি। এ সময় চুলার আঁচ মাঝারি রাখতে হবে। তারপর এখানে পরিমাণ মতো ধনেপাতা আর কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমি এখনও কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। আমাদের ডিম আলুর ডাল রান্না শেষ হয়ে গেছে। এখন শুধু চুলা থেকে নামিয়ে পরিবেশন করার পালা। এই আলুর ডালটা আপনারা ভাতের সাথে খেতে পারবেন, আবার চাইলে পরোটার সাথে খেতে পারবেন। সহজ রেসিপিতে আজকের একটা রেগুলার রান্না শেয়ার করলাম। আশা করি সবার ভালো লেগেছে। সহজ রেসিপি সবার ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পেজ ফলো করতে ভুল করবেন না। যারা ধৈর্য সহকারে এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ, ভালো থাকবেন।